Sign it. ধ্রুব কড়া আওয়াজে বলল। রাহি একবার ধ্রুবের দিকে তাকাচ্ছে, আরেকবার তার হাতে থাকা কাগজের দিকে, কি বলবে সে বুঝতে পারছে না। চোখ দিয়ে অঝরে তার পানি পড়ছে, আরেকবার তার বাবার দিকে তাকাচ্ছে, তার কোন উপায় নেই। Don't cry Mira, I promise, আজকের পর থেকে কোন কষ্ট দিব না তোমাকে। তোমাকে নিয়ে চলে যাব আমার দুনিয়াতে। ধ্রুব বলল রাহির মুখের দিকে এগিয়ে এসে। ফ্ল্যাশব্যাক। ধ্রুব রাহিকে কথাগুলো বলার পর বের হয়ে যায়। রাহি ওখানে চেয়ারে বসে থাকে। আধা ঘন্টা পর ধ্রুব আসলো ঘরের মধ্যে, সাথে কিছু হাতে নিয়ে রাহির দিকে এগিয়ে আসলো। তার সামনে চেয়ার টেনে বসল। So Mira, now I want to tell you my conditions. Dhruv ঠান্ডা গলায় বলল। রাহির ভেতরটা অজানা কু ডাকে বারবার কড়া নাড়ছে, তার কানকে সে স্থির রাখতে পারছে না। সে চাচ্ছে না ধ্রুব এমন কিছু বলুক যার কারণে সে বাধা পড়ে যায় সবখান থেকে। ১. তোমাকে এই মুহূর্তে আমাকে বিয়ে করতে হবে। ২. বিয়ের পর তোমাকে আমাকে সেই মুহূর্তে লন্ডন যেতে হবে। ৩. আমি যা বলবো তোমাকে তাৎক্ষণিকভাবে মানতে হবে। ৪. তোমার বাবাকে বেহুশ আছে, সে অবস্থায় থাকাকালীন তোমাকে যা করার করতে হবে। ৫. তোমার বাবার সাথে দেখা করতে পারবে না, কারণ উনি তোমার কাছ থেকে আমাকে দূরে ঠেলার ফন্দি এঁটেছেন, তোমার বাবা, তাই নিস্তার দিয়েছি। ৬. এর মাঝে একটাও না মানলে তোমার বাবাকে হুঁশে আসতে দিব না আমি, তোমাকে বিয়ে করাই ছাড়া আমি লন্ডন নিয়ে যাব এখন এবং সেই মুহূর্তে। ধ্রুব রাহিকে তার দেয়া শর্তগুলো শোনাল। রাহি অবাক হয়ে যেয়ে রয়েছে। তার মাথার সবকিছু কাজ করা বন্ধ করে দিয়েছে, বাবার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। কি করবে কিছু বুঝতে পারছে না সে। ধ্রুব তার দিকে পেপার এগিয়ে দিল, তাকে ইশারায় বুঝালো এটা ম্যারেজ রেজিস্ট্রি পেপার। বর্তমান কি হলো, সাইন করো। ধ্রুব বলল। রাহি কিছু বলছে না, শুধু নিঃশব্দে চোখের পানি ফেলছে মাথা নিচু করে। ওলে fine, as your wish Mira, চলো এইভাবেই। এই বলে ধ্রুব রাহির হাতের বাঁধন খুলে দিচ্ছে। আমি রাজি, রাহি জবাব দিল। ধ্রুবের মুখে এক চিলতে হাসি ফুটল, রাহির দিকে পেপার এগিয়ে দিয়ে সাইন করালো। সাইন করানোর সময় রাহির ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল, চোখের পানি মুছে সাইন করল। বারবার তার বাবার অচেতন মুখের দিকে তাকাচ্ছিল। রাহির সাইন করা শেষে ধ্রুব সাইন করল। তারপর ইসলামিক ভিত্তিতে একটা কাজী ডেকে আনল। কাজী যখন আসছিল তখন রাহির মুখটা পুরোটা ওড়না দিয়ে ঢেকে দিয়েছিল ধ্রুব, তার মুখ কাউকে দেখতে দিবে না ধ্রুব। রাহির শ্বাস আটকে গিয়েও ধরে রেখেছিল। কাজীকে এক প্রকার মোটা অঙ্কের টাকা আর ভয় দেখিয়ে আনতে হয়েছে। রাহির কবুল বলা শেষে ধ্রুব কবুল বলল। বিয়ে পড়ানো শেষ, আজ থেকে রাহির জীবন ধ্রুবের জীবনের সাথে মিশে গেল।
কাজীর বিয়ে পড়ানো শেষ হলে ধ্রুব তাকে বাহিরে পাঠিয়ে দেয়। রাহির হাতের বাঁধন খুলে তাকে নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্য রওনা দিতে চায়। প্লিজ, আমি বাবাকে একটা কিছু বলে যেতে চাই। আর কখনো কোনো কিছু চাইব না আপনার কাছে। হিচকি তুলে রাহির ধ্রুবের সাথে হাঁটতে গিয়ে থেমে বলল, do it fast. Dhruba শক্ত করে জবাব দিল। রাহি কোনোমতে রিকোয়েস্ট করে একটা পেন আর পেপার নিয়ে আনালো ধ্রুবের দিয়ে, তারপর লিখতে বসল। প্রিয় বাবা, তুমি যখন সজাগ হয়ে দেখবে তখন তোমার পুতুল মেয়েকে দেখতে পাবে না। তুমি একদম চিন্তা করো না, কিন্তু আমাকে দেখতে না পেয়ে তোমার পুতুল কন্যাকে অন্য একজন তার অধীনে নিয়ে নিয়েছে বাবা। তোমার মেয়ে এখন অন্যের অর্ধাঙ্গিনী হয়ে গেছে। হ্যাঁ বাবা, সে আমাকে বিয়ে করে নিয়েছে, কিন্তু দেখো আমি তোমাকে আমার চেহারা দেখিয়ে বিদায় নিয়ে যেতে পারবো না। তুমি একদম চিন্তা করো না, আমি যেখানেই থাকি না কেন, আমার নিঃশ্বাসটুকু চলাচল করলে আমি অবশ্যই আমার রাজা বাবার সাথে যোগাযোগ রাখব। বাবা, তোমার মনে আছে একবার আমি ছোটবেলাতে দাদু বাসাতে মজার ছলে কুয়া থেকে পানি তুলতে যেয়ে কুয়ার মাঝে পড়ে গেছিলাম, তখন পানি খেয়ে আমি ফুলে গেছিলাম কেমন, তুমি কেমন পাগল পাগল হয়ে গেছিলেন? কত কষ্ট করে তুমি আমাকে সেখান থেকে তুলে, ডাক্তার তুলে এনে আমার প্রাণ বাঁচানোর থ্রেট দিয়েছিলে। আরেকবার তোমার মনে আছে স্কুলে একটা টিচার আমাকে মারাতে তুমি ওই টিচারে গালে থাপ্পড় মেরে আমার স্কুল চেঞ্জ করেছিলে? তারপর থেকে আমি তোমার থেকে আমার সব মারের কথা লুকিয়ে রাখতাম, কারণ তুমি জানলে ওদের মারতে, কারণ তুমি আমাকে কষ্টকে রাখতেই চাইতে না। দেখো আমি কত বড় হয়ে গেছি এখন, বিয়েও হয়ে গেছে আমার। আর ভাগ্যের কি খেলা দেখো বাবা, যার সাথে আমার বিয়ে হয়েছে সেও তোমার মতো আমাকে পাগলের মতোই ভালোবাসে। আমি তাকে ভালোবাসতে কখনো পারবো কি না জানি না, কারণ ভালোবাসাতে খুব কষ্ট বাবা। আমি ধোকা খেতে চাই না, আর আমার পুতুল খেলতেও ভালো লাগে না। তোমার মতো উনিও আমাকে কষ্টে দেখতে পারে না বাবা। দেখো তুমি চাইছিলে না তোমার মতো কাউকে দেখে আমার বিয়ে দিতে? দেখো তোমার মতো কারো সাথে আমার বিয়ে হয়েছে, নয়তো কেউ কারো শ্বশুরকে বেহুশ করে তার মেয়েকে বিয়ে করে। হ্যাঁ উনি পাগল, কিন্তু বাবা দেখো আমি ভালো থাকবো, অনেক ভালো থাকবো। তুমি তোমার বিপির ওষুধ ঠিকমতো খাবা, বেশি চিন্তা করবা না কেমন? আসি বাবা, অনেক তো কথা হলো। নিজের খেয়াল রেখো, তোমার পুতুল কন্যা বড় হয়ে গেছে বাবা, অনেক বড়। ইতি, তোমারই পুতুল কন্যা। রাহি চিঠিটা লিখতে লিখতে কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছে। চিঠি লিখা শেষে সেটা একবার বুকে জড়িয়ে নিয়ে নিল রাহি। চিঠিটা বাবার পকেটে দিয়ে দিল, তার বাবার মাথায় শেষবারের মতো হাত বুলিয়ে দিল। এটাই হয়তো শেষ দেখা। সে থাকতে পারবে তো? তার বাবা তাকে ছাড়া কিভাবে থাকবে? বাবার দিকে শেষবার অশ্রুজলে তাকিয়ে ত্যাগ করল রুম। লিসেন, উনাকে নিয়ে সোজা উনার বাড়িতে রেখে আসবা?
উনার কোন ক্ষতি না হয়, নয়তো তোমাদের শরীরের একটাও হাড় আস্ত থাকবে না। ডাক্তার ডেকে ট্রিটমেন্ট করাবা তাৎক্ষণিকভাবে। ধ্রুব তার লোককে বলল। রাহি যখন নিচে নামল চোখ মুছতে মুছতে তখন ধ্রুবের সব কথা শুনতে পেল। ধ্রুবের রূপ দেখে সেও দ্বিধায় পড়ে যায় যে এক সময় একরকম তার ক্যারেক্টার, কিভাবে থাকবে সেই পাগল রূপে মানুষটার সাথে? তাকে যেমন পাগলের মতো ভালোবাসে, তার ধারের কাছে ঘেঁষতে দেয় না তাকে। কি করবে সে? রাহিকে নামতে দেখে তার লোকগুলোকে দিয়ে তাড়াতাড়ি করে বিদায় দিল ধ্রুব। রাহির কাছে এগিয়ে এসে রাহি গালে যে পানিগুলো জমেছে সেইগুলো মুছে দিল। তার হাত ধরে বেরিয়ে গেল সেই বাড়ি থেকে, গাড়িতে উঠে এয়ারপোর্টের উদ্দেশ্য রওনা দিল। গাড়িতে থাকা অবস্থায় রাহি মাথা নিচু করেছিল, কিছু বলেনি। ধ্রুব আপনমনে ড্রাইভ করে যাচ্ছিল। এয়ারপোর্টে পৌঁছানোর পর রাহিকে নামানোর সময় ধ্রুব রাহিকে ভালোভাবে ঢেকে দিল। রাহি গাড়ি থেকে নামার পর দেখল অনেকগুলো গার্ড দাঁড়িয়ে আছে হাতে বন্দুক নিয়ে, দুই পাশের সারিতে আর মাঝখানে ধ্রুব রাহির হাত টানতে টানতে নিয়ে যাচ্ছে। গার্ডগুলো মাথা নিচু করে আছে, রাহি দীর্ঘশ্বাস ফেলে হাঁটছে। অবশেষে তারা প্লেনে উঠল। প্লেনে উড়াল দিল অজানা ভিনিদেশের শহরে। রাহি শেষবারের মতো জানালার গ্লাস দিয়ে তার মাতৃভূমিটাকে ফেঁকে নিল। সবাই ফেলে রেখে সে চলে যাচ্ছে অচেনা মানুষের সাথে অচেনা দেশে। রাহি যখন এইসব ভাবছিল তখন ধ্রুব তাকে টান মেরে তার বুকের মাঝে নিতল্লে আসল, তার মাথাটা শক্ত করে চেপে ধরল। রাহি নড়াচড়া করলে ধ্রুব আরও চেপে ধরল। যখন সে পারল না তখন বাধ্য হয়ে ধ্রুবের বুকে মাথা দিয়ে থাকতে হল। আশেপাশের মানুষ কি ভাবছে কে জানে। অন্যের কথা নিয়ে যেন ভাবতে না দেখি আর। আমার কথা ভাবো শুধু। ঘুমাও মীরা। ধ্রুব রাহির মাথায় চুমু দিয়ে তাকে বুকের সাথে ঝাপটে ধরে কথাগুলো বলল। রাহি শুধু চুপচাপ শুনল। সময় চলছে আপনগতিতে, কেউ কারো জন্য থেমে নেয়। সময় মানুষকে পরিবর্তন করে দেয়, পরিবর্তন সবসময় সুখের হয় না। প্লেন ল্যান্ড করল লন্ডন শহরে। রাহির ধ্রুবের বুকের সাথে মাথা দিয়ে কখন ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না। ধ্রুব তার মাথাটাকে এত শক্ত করে চেপে ধরে রেখেছিল যে পড়ে চাইলেও নড়তে পারেনি সে। এনাউন্সমেন্টের তীব্র আওয়াজে যখন রাহি ধরফরিয়ে উঠল তখন ধ্রুব দাঁত মুখে খিচে নিয়েছিল। ব্লাডি বিচ, ভয় পেও না মীরা, এই তো আমি। দাঁড়াও, কে এত জোরে এনাউন্সমেন্ট করলো ওকে দেখে আসছি। এই বলে ধ্রুব উঠতে গেলে রাহি তার হাত ধরে থামিয়ে দেয় তাকে যে এখানেও নামতে নামতে সিন ক্রিয়েট না হয়ে যায়। প্লিজ যাবেন না। আর উনাদেরও তো দোষ নেয়, কারণ তাদের কাজই এটা। আমি ঘুমিয়ে পড়েছিলাম আর আমার একটু আওয়াজে ধরফরানোটা ছোটবেলা থেকে। আচমকা আমি কোনো কিছু নিতে পারি না। রাহি জানাল ছোট উত্তরে। Relax Meera, you don't need to explain yourself to me. I know everything about you.
But I don't want let anyone to hurt you, Dhruba হিসহিসিয়ে বলল। যেমন আচমকা আপনিও এসেছেন, এসে নিয়ে এসেছেন আপনার দেশে, এইটাও যে আমি মানতে পারছি না আশরিক আলফাজ ধ্রুব। রাহি বিড়বিড়িয়ে বলছিল কথাগুলো। ধ্রুব রাহির হাত ধরে টেনে নিয়ে নামছে। সব আস্তে আস্তে এয়ারপোর্টের সব কাজ সেরে দুজন বের হলো যখন এয়ারপোর্টের সামনে বিশাল এক মার্সিডিজ দাঁড়িয়ে আছে। মার্সিডিজের পাশে কালো পোশাক পরা বিভিন্ন গার্ড দাঁড়িয়ে আছে। রাহির কিছু আনতে দেয়নি ধ্রুব। ধ্রুব রাহিকে নিয়ে তার আলিশান মার্সিডিজের মাঝে বসল, তথাপি সে বুঝালো নিজে ড্রাইভ করবে। গাড়ি চালাতে শুরু করল ধ্রুব, তার এক হাতের ভাঁজে রাহির আরেক হাত গুজে দিয়েছে। রাহি সিটে হেলান দিয়ে দিয়েছে, মাথাটা কেমন বিশ্রীভাবে ব্যথা করছে তার। বাংলাদেশ। রুবেলের হাতে তার মেয়ের রেখে যাওয়া শেষ চিঠি। জ্ঞানে এসে যখন রুবেল নিজেকে নিজের বাড়িতে ফিরে পেল তখন বেশ অবাক হয়েছিল। পরক্ষণে রাহির কথা মনে হতেই উনি হন্তদন্ত হয়ে রাহির রুমে গেছিলেন, কিন্তু খুঁজে পাননি। পুরো বাড়ির প্রতিটা রুম তিনি বারবার খুঁজছিলেন এই ভেবে যে তার মেয়ে ছোটবেলার মতো হয়তো লুকোচুরি খেলছে। রাহি এইভাবে লুকাতো আর রুবেল তাকে খুঁজে বের করত, কিন্তু আজ তার মেয়ে সত্যি বাস্তব লুকোচুরি খেলতে চলে গিয়েছে। এত খুঁজেও যখন রুবেল রাহিকে পেল না তখন ক্লান্ত শরীরটা নিয়ে ডাইনিং এর চেয়ারে নিজের শরীরটা এলিয়ে দিল। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তখন সে জগ থেকে পানি ঢেলে পানি নেয়ার সময় তার পকেট থেকে একটা কাগজ পড়ে যায়। পানির গ্লাসটা রেখে সে কাগজটা খুলে চেয়ারে বসল তা পড়ার জন্য। চিঠিটা পড়া শুরু করে উনি যত নিচের দিকে যাচ্ছে তত উনার ভেতরটা ডুকরে কেঁদে উঠছে। যখন শেষ হলো তখন তার মনে হচ্ছে বুকের উপর কেউ হাজার মনের পাথর বসিয়ে দিয়েছে। পুতুল পুতুল খেলত বলে তার নাম রুবেল রেখেছিল পুতুলকন্যা, আর সেই তার ঘরের পুতুলকে অন্য ঘরে কেউ নিয়ে চলে গেল। রাহির যে মিছেমিছি সান্ত্বনা ছিল রুবেল বুঝতে পারছে, কোথায় যাবে, কিভাবে খুঁজবে তার পুতুলটাকে। তবে তার আত্মবিশ্বাস তার পুতুলকন্যা যেখানেই থাকুক না কেন তার সাথে অবশ্যই যোগাযোগ করবে, আল্লাহ তার প্রতি এতটা নির্দয় হবে না। চিঠিটা বুকে নিয়ে রুবেল চিল্লিয়ে কাঁদতে পারছে না। কথায় আছে না, পুরুষ মানুষ কাঁদে না কিন্তু বাবারা কাঁদে। লন্ডন। গাড়ি যেয়ে থামল লন্ডনের সবচেয়ে ধনী এলাকা কেনসিংটনে। কেনসিংটনে প্যালেসের সামনে এসে ধ্রুব থামাল তার গাড়ি। রাহি চোখ বন্ধ থাকা অবস্থায় তার বাবার শুকনো মুখটা ভেসে উঠল। তার বাবা অফিস থেকে ফেরার সময় রোদে কেমন ঘেমে বাড়ি ফিরে, তখন রাহি দৌড় দিয়ে তার বাবার জন্য পানি এনে দিত। বাবা আর মেয়ের সংসারটা ছিল একদম ছোট আর গুছানো। সুখের অন্ত ছিল না। হুট করে একটা তুফান এসে সব ঝাঝরা করে দিল। বুকের পাশটা কেমন চিনচিনে ব্যথা করছে, কই এত কিছুর মধ্যেও স্বামীরের স্মৃতি একটুও তারা দেয়নি তাকে।
রাহি চোখ অবস্থায় বুঝল সে শূন্য ভাসছে। ঝট করে চোখ খুলে দেখল ধ্রুব তাকে কোলে করে নিয়ে বিশাল বাড়ির দরজা দিয়ে ভিতরে দিকে এগোচ্ছে। চারিদিক কি ঝলমলে পরিবেশ আর শান্ত, কোন হইচই নেয়। রাহি নামার ছটপট করলে ধ্রুব তার দিকে তাকায়। ধ্রুবের এমন তাকানোটায় রাহিকে আটকে দেয় সবকিছু করতে। আসলে আমার মাইগ্রেইন সমস্যা আছে, জার্নি ক্যারি করতে পারি না। আপনি নামান, আমি হাঁটতে পারবো না। রাহি মিনমিন করে বলল। ধ্রুব কিছু বলল না, বাড়ির মেইন দরজা দিয়ে ভিতরে রাহিকে কোলে করে নিয়ে গেল। ভিতরে ঢুকে রাহি প্রথমে যা অনুভব করল তা হল বাড়ির লিভিং রুমের ভেতরটা ভীষণ ঠান্ডা, এসি মনে হয় ফুল পাওয়ারে দিয়ে রেখেছে। আশপাশে দেখে রাহির অবাক হল না, কারণ ধ্রুবের অ্যাটিটিউড আর রেহেনা ফুফির কথাতে বুঝেছিল ধ্রুব অনেক বেশি রিচ। ঘরের প্রতিটা জিনিস এক্সপেন্সিভ, দেয়ালে টাঙ্গানো বিভিন্ন সুন্দর পোর্ট্রেট, চারদিকে কত নামিদামি শোপিসের কারুকার্য। কিন্তু বাড়ির ভিতর কাউকে দেখা গেল না। এত বাড়িতে সে কি তাহলে একা থাকে? উনি যেরকম করে মেরে যদি তাকে এই বাড়ির কোনখানে গুম করে রেখে দেয়? বিভিন্ন প্রশ্নের হুমড়ি খেয়ে পড়ছে রাহির মাথায়। ধ্রুব রাহিকে কোলে করে সিঁড়ি বেয়ে একটা দোতলা রুমের ঘরে নিয়ে বেডে বসালো। সিঁড়ি বেয়ে যখন রাহিকে নিয়ে উঠছিল ধ্রুব, তখন রাহি বলেছিল কষ্ট হবে তার নামিয়ে দিতে, কিন্তু সে শুনেনি। তোমার ওজন ৫৯ কেজি, আর আমি প্রতিদিন 200 পুশ আপ করি, ৫ কেজি করে ডাম্বল উঠায় আর নামায়। এমন অনেক ভারী কিছু আমি জিমে উঠিয়েছি, সে তুলনায় তুমি কিছু না। আর তোমাকে সেখানে তুলতে আমার কষ্ট হবে? তুমি আমার মীরা, তোমাকে কষ্ট যেন উঠে না পারে সেটার দিকে আমি সবসময় খেয়াল রাখব। কষ্ট হতো তোমাকে না পেতাম যদি। ৭ বছর ধরে শুধু তোমাকে আমাকে স্বপ্নে পেয়েছি, তোমাকে না উঠে পারার অসুখ আমাকে প্রতিদিন একটু একটু করে জ্বালিয়ে কষ্ট দিত, কিন্তু এখন তোমাকে পেয়েছি। I don't want to lose you, I need you every single moment in my life. Dhruba হিসহিসিয়ে বলে রাহির কাঁধে একটা চুমু দিয়ে দিয়ে কুটুস করে একটা কামড় দিল। একে তো ধ্রুবের হিসহিসিয়ে কথা রাহির শরীরের পশমের উপরে কাটা দিয়ে উঠে, আর এখন যা করল তাতে সে সব যেমন হয়েছে তেমন নতুন আলাদা অনুভূতির সাথে দেখাও পেয়েছে। রাহি শক্ত করে বিছানার চাদর খামচে ধরে নিয়েছে। অনুভূতি কখন কার জন্য কোন সময় কিভাবে তৈরি হয় আমরা কেউ জানি না। একটা কথা জিজ্ঞেস করি? রাহি চোখমুখ খিচে বলল। ধ্রুব তখনও রাহির কাঁধে নিজের ওষ্ঠদ্বয় ঠেকিয়ে রেখেছে। ধ্রুব রাহির কাঁধে নিজের ওষ্ঠদ্বয় রেখেই আওয়াজ করল। কখনো কোন ছেলের সংস্পর্শে রাহি আসেনি আর না ধ্রুব কোন মেয়ের সংস্পর্শে এসেছে। দুইজন দুজনের কাছে নতুন অনুভূতির অভিজ্ঞতার সাথে পরিচিত হচ্ছে। রাহির কাছে অস্বস্তিকর লাগছে এরকম কাছে আসাটা, কিন্তু ধ্রুবের কাছে ততটাই তার জন্য শান্তিপ্রিয় হয়ে উঠছে তার মীরার কাছে নিজেকে বিলীন করা। আপনি কিভাবে আমার পাসপোর্ট এত দ্রুত করলেন?
রাহি আমতা আমতা করে জিজ্ঞেস করল। ধ্রুব এমনিতেও তার কাঁধে নিজের ঠোঁটের লাগিয়ে রেখে কথা বলে রাহির নিঃশ্বাসকে গলার কাছে আটকে রেখে দিয়েছে। I will tell you, but I need something from you. Dhruba কাঁধে আরেকটা কামড় দিয়ে বলল, কিছু জিজ্ঞেস করলেই আপনার কিছু না কিছু চাই, এখন মনে হচ্ছে জিজ্ঞেস করে বিপদে পড়েছি। রাহি বিড়বিড়িয়ে বলল, Stop talking to yourself Meera. Dhruba ভ্রু জোড়া খুঁচকে বলল, আচ্ছা, কি লাগবে বলুন? আমার কাছে কিছুই নেই আপনাকে দেয়ার জন্য। রাহি দীর্ঘশ্বাস ফেলে বলল, I need you. তোমার আত্মার সাথে আমার আত্মার শিরায় শিরায় মিলিয়ে দিতে চাই তোমাকে, প্রতি পশম যেন তোমাকে দেখে কাটা দিয়ে ওঠে। তোমার ঠোঁট উল্টানোর ভাবটা আমার মনের এদিক সেদিকে করে দেয়। তোমার চোখের পানি দেখলে আমার হৃদয়ের মাঝে রক্তক্ষরণ হয়। আমি তোমাতে হারাতে চাই, তোমার মাঝে এতটা মিশে যেতে চাই আর তোমাকেও নিজের সাথে পিষে ফেলতে চাই। ধ্রুব রাহির কানে কেমন হিসহিসিয়ে বলছে, পিষে ফেলতে চাই। কথাটা শুনে রাহি এক প্রকার আতকে উঠে, বড় বড় চোখ করে তাকায় সে। এরকম মিশ্রিত ভালোবাসা কথা শুনে হুট করে মাঝখান দিয়ে ঘূর্ণিঝড়ের মতো বাতাস দিলে তো অবাক হবেই। মা, মানে? রাহি এক প্রকার তোতলে বলল, রিল্যাক্স মীরা। ধ্রুব একটু মুচকি হেসে বলল, হাসিটা একটু রহস্যজনক লাগল। আমাকে তুমি বলে ডাকতে হবে, আর আমি যা বলবো তা শুনতে আর তা অক্ষরে অক্ষরে তোমাকে পালন করতে হবে। ধ্রুব শ্বাস ফেলে রাহির আরেকটু কাছে গিয়ে বলল। রাহির কাছে ধ্রুবের এগোনোটা ভড়কে দিল যখন তখনই ধ্রুব তাকে তার দিকে টেনে শক্ত করে তার কোমর ধরল। কি কি করছেন? ছাড়ুন। রাহি আবারও তোতলে বলল, 3 ক্যারেক্টার্স। আগে তুমি বলো। ধ্রুব রাহির নাকে নিজের নাক ঘষে বলল, এইভাবে হুট করে তুমি বলতে পারি না আমি। আমি চেষ্টা করব। রাহি আমতা আমতা করে বলল। ধ্রুবের মাথায় দপ করে মনে হচ্ছে আগুন জ্বলে গেল। সে রাহিকে বেডে শুইয়ে তার উপর নিজের সমস্ত ভর দিয়ে উঠল। রাহির হাত দুটোকে নিজের হাতের মাঝে শক্ত করে নিয়ে নিল। ধ্রুবের এমন হুট করে এরকম কাজ করাতে রাহি অনেক ভড়কে গেছে, বুকটা দুরুদুরু করছে, হার্টবিট খুব জোরে চলাচল করছে। তোমাকে পারতেই হবে, তুমি বলে ডাকতেই হবে। I want you only Meera. তোমার কোন কিছুর ভাগ আমি জিরো শতকরা চিহ্ন ও কাউকে দিতে চাই না। ধ্রুবের আওয়াজটা কেমন করে করা ভাবে বলল। একে তো ধ্রুবের ভর রাহির উপর, তার উপর ধ্রুবের হুট করে বিহেভিয়ার চেঞ্জ হওয়া রাহিকে বেশ ভয় পাইয়ে দিয়েছে। সংযত করছে নিজেকে বারবার, তাই ধ্রুবের অস্তিত্বের সাথে যে মীরা মিশে আছে, অর্থাৎ সে মিশে আছে, এটাতে তার সন্দেহ নেই।
তার সবকিছুতে মীরাকে দরকার, না পেলে যে দুনিয়া ঝাঁঝরা করে দিবে তাতেও কোন সন্দেহ নেই। আচ্ছা তুমি করে বলবো। রাহি ধ্রুবের মেজাজ ঘুরানোর জন্য বলল, That's like my Meera. Dhruba বলেই রাহির বুকের উপর থেকে তার ওড়না টান মেরে নিচে ফেলে দিল। রাহির বুকের উপর মাথা দিল ধ্রুব। রাহি চোখ মুখ কামড়ে শুয়ে আছে, এখন কিছু করলে বিপদ ডেকে আনা হবে। তোমাকে যখন সেদিন আমি রাস্তায় দেখি, যেটা আমার সাথে ধাক্কা খেয়ে তুমি নিচে পড়ে গিয়েছিলে, তখনই আমার শিরা দন্তে হালকা শীতল স্রোত বয়ে গেছিল। তোমার শরীর থেকে সেই স্মেলটা পেয়েছিলাম যেটা আমি প্রতিনিয়ত স্বপ্নে পেতাম। আর এই স্মেলটা তোমার সাথে দেখা হওয়ার আগে একটা ঘরে ভুল করে ঢুকে গিয়েছিলাম মামার বাড়ি যেয়ে, তখন এই স্মেলটা পেয়েছিলাম। পাগলের মতো হন্য হয়ে তোমাকে খুঁজেছি কিন্তু পাইনি, পরে যখন তোমার দেখা পেলাম, আমার মীরাকে পেলাম, তখন সবকিছু মনে হচ্ছে পেয়ে গেছি। কিন্তু তোমার কাছে গেলে তুমি আমাকে ভয় দূরে সরিয়ে দিতে, পরে ডাক্তার স্মিথ এসে আমাকে নিয়ে যায় বেহুশ করে। এই নিয়ে তার সাথে অনেক দফা ঝগড়াও হয়েছে সেই দিন। ধ্রুব এক নাগারে বলল, এরপর লন্ডন থেকে তোমার ব্যাপারে খোঁজ নেওয়া শুরু করেছি। তোমার ইউনিভার্সিটি থেকে তোমার ছবি আর সার্টিফিকেট আমি এক সপ্তাহের মাঝে কালেক্ট করি, সবকিছু জমা দিয়ে পাসপোর্টের কাজ শুরু করে দিয়ে আর বাকি ছিল তোমার ফিঙ্গারপ্রিন্ট, যেটা তোমার সাথে প্রথম মিটে তোমার বেহুশ অবস্থায় নিয়ে নিই। আর এত জলদি পাসপোর্ট আর ভিসা করা এই আশরিক আলফাজ ধ্রুবের কাছে চুটকির মতো। চোখের সামনে প্রকাশ না করতেই আমার সমস্ত জিনিস হাজির হয়, আর সেখানে তুমি আমার লাইফ মীরা। আমার লাইফকে আমি আমার কাছে থেকে আর কতদিন দূরে সরিয়ে রাখব? তোমাকে পাওয়ার জন্য আমি সব করতে পারি, ইভেন এ পিষে ফেলতেও পারি। And you have to accept that. You have to with me, you want or not. Dhruba কাছে কানের কাছে নিজের নিঃশ্বাসগুলো ছেড়ে বলল। রাহি ফ্যালফ্যাল করে তাকিয়ে ধ্রুবের এমন কথা শুনেছে, লাইফে সে এরকম কম ঝটকায় খেয়েছে। কি করে পারে উনি? তোমাকে আমার কাছে থাকতে হবে, আমার পাগলামি তোমার প্রতি সেটা তোমাকে মানতে হবে, আমার ভালোবাসাতে তোমাকে পিষে ফেলতে চাই, আর যে আমাদের মাঝখানে আসবে তাকে পিষে ফেলবো আমি, and mark my words. Dhruba কথাটা বলে রাহির কামিজের নিচে হাত ঢুকালে রাহি জোর চিৎকার দেয়, Please, I am not prepare for this, give me some time. Rahi ভয় হড়বড় করে বলল। ধ্রুব শ্বাস ফেলল কিন্তু হাত সরালো না কোমর থেকে, কামিজের নিচ থেকে হাত বের করে রাহি কোমরের হালকা চাপ দিল। এখন ফ্রেশ হও, কাবার্ডে সব ড্রেস রাখা আছে, নিয়ে যাও। তোমার বডি ইন্টারনালে যা লাগে সেটাও আছে।
I think আমার অনুমান করা তোমার বডি শেপ অনুযায়ী জিনিস নিতে ভুল হবার কথা নয়। ধ্রুব রাহির গলায় হালকা কামড় দিয়ে বলল। রাহি একে তো লজ্জা পেয়েছে ধ্রুবের এমন বেশরম কথা, কিভাবে বলছে ইন্টারনাল জিনিসের কথা। অস্বস্তিকর পরিবেশ তৈরি হলো আর রইল কামড়। যখন সুযোগ পাচ্ছে তখনই কামড় দিচ্ছে, গলার ভোকাল কর্ডটা কেমন তরকা করে উঠছে ধ্রুবের স্পর্শ পাওয়াতে। ধ্রুব রাহির উপর থেকে উঠে তাকে দাঁড় করিয়ে কাবার্ডের কাছে দাঁড় করালো রাহিকে। You have 20 minutes, so start. Dhruba কথাটা বলে রাহির কাছ থেকে সরে নিচে চলে গেল দরজা লাগিয়ে। রাহি ওইভাবে থম মেরে রয়েছে, হুট করে বাবাকে খুব মনে পড়ছে। কি করছে, কেমন আছে, সব মিলিয়ে বুকের ভেতর দলা পাকিয়ে কান্না আসছে তার। বুকের ভেতরটা হু হু করে উঠছে। রুমে তো ফোন নেয় যে বাবাকে ফোন করবে। চোখের কোণের এক পাশে পানি জমেছিল, তা মুছে নিল সে। কাবার্ড খুলে দেখল সব তার টেস্ট অনুযায়ী পোশাক, কিন্তু নাইটি? সেটা বের করে সামনে এনে দেখলে নিজেই লজ্জা পেয়ে যায়। এত ছোট কিভাবে? রাহি দেখে তা চোখমুখ কুঁচকে নাইটিটা কাবার্ডের ভেতরে চালিয়ে জামা আর তোয়ালে নিয়ে চলে গেল। শাওয়ার রুমটাও চোখ ধাঁধানো। ফ্লোর চকচকে গ্লাস স্কিন, বাথটাব গোল করে। বাথটাবের সামনে থাই গ্লাস দিয়ে সুইমিং পুল। বিশাল আয়নাও আছে, সিঙ্কটাও কেমন ঝকঝক করছে। এইসব চকচকে জিনিস দেখে রাহির নিজের কাছে নিজেরে কালো লাগছে এদের কাছে। সাবধানে পা ফেলে ঝর্ণা ছেড়ে দিল, যেহেতু তার বাথটাবে গোসল করে অভ্যাস নাই তাই না ইউজ করাই বেটার। পিছলে পড়ে না যায় এই জন্য সাবধানে পা ফেলছে সে। ঝর্ণার পানি সারা শরীর বেয়ে পড়ছে, সেই সাথে রাহির চোখ দিয়ে অশ্রুও বেরিয়ে পড়ছে। চোখগুলো আজ ভীষণ ক্লান্ত। একদিন কত কি হয়ে গেল, কাল এই সময় বাবার সামনে ছিল আর আজ এই সময় বাবার কাছ থেকে কত শত হাজার মাইল দূরত্বে দূরে। গোসল করতে করতে দরজার ঠকঠক আওয়াজ তার ধ্যান ভাঙল, তাড়াহুড়ো করে ঝর্ণা বন্ধ করল। মীরা, এতক্ষণ কি করছ? ঠিক আছো? Open the door Meera. এই বলে ধ্রুব দরজা ধাক্কাচ্ছে। শান্তিতে কি গোসল করাও যাবে না? এই কেমন অদ্ভুত লোকের পাল্লায় পড়ল সে, রাহি মনে মনে ভাবছে। রাহি কোনোমতে জামাটা পরে বের হল। চুল এখনও রাহির কামিজের নিচে আছে, ভিজা চুলে পুরা পিঠ ভিজে যাচ্ছে। কিন্তু তার এই মুহূর্তে দরজার ওপাশের মানুষকে থামানোটা জরুরি। এই তাড়াহুড়োর মাঝে তার একটা জিনিস খেয়াল করতে মিস হলো না, তা হলো জামা এত পারফেক্ট সাইজ তা গায়ে সেট হয়ে আছে, মনে হচ্ছে জামাটা তার জন্য করা হয়েছে। ইন্টারনালের ফিটিংসগুলাও পারফেক্ট। অবাকের উপর অবাক হতে তার ক্লান্তি এসে গেছে। তার বুঝা যাওয়া উচিত ছিল তার কপালে আল্লাহ এমন একজনকে সেট করেছে যে তার ভাবনার গহীনের সব কাজ করে ফেলে।
রাহি তাড়াহুড়ো করে বের হয়ে আসলো, জামা পরে তোয়ালে গায়ের উপর জড়িয়ে নিয়েছে। ধ্রুব এতক্ষণ উত্তেজিত হয়েছিল, এখন তার মীরাকে বের হতে দেখে কেমন শান্ত হয়ে গেল এক নিমিষে। রাহির দিকে ধ্রুবের যখন পড়ল সে একটা শুকনো ঢোল গিলল। তার মীরাকে তার কাছে সবচেয়ে বেশি স্নিগ্ধ লাগছে এখন।